দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উধারবন্দ পানগ্রামে স্কিল ইন্ডিয়া প্যারামেডিক্যাল ইনস্টিটিউট শাখা খোলার সিদ্ধান্ত। অহরহ ফাউন্ডেশনের সাধারণ সভায় এগারো সদস্য কমিটি গঠন। এক ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার সকাল এগারোটায় উধারবন্দ পানগ্রামস্থিত অহরহ ফাউন্ডেশনের কার্যালয়ে সংস্থার সভাপতি শ্রীযুক্ত অনিল দাসের সভাপতিত্বে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় ফাউন্ডেশনের বিগত দিনের কার্যক্রম পর্যালোচনা করে ভবিষ্যৎ কর্মসূচি চূড়ান্ত করা হয়। সভায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে গ্রাম অঞ্চলে বেকার যুবক যুবতী, ড্রপ আউট ছাত্রছাত্রীদের শিক্ষার সুযোগ ফিরিয়ে দেওয়া এবং তাদের স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে উধারবন্দে স্কিল ইন্ডিয়া প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের একটি শাখা খোলা হবে। এই ইনস্টিটিউটে মেট্রিক, হায়ার সেকেন্ডারি যে কোনো সিস্টেমের স্নাতক ছাত্রছাত্রী এবং কম্পিউটার, ভোকেশনাল, প্যারামেডিক্যাল বিষয়ে বিভিন্ন ডিপ্লোমা কোর্সে শর্ত সাপেক্ষে ভর্তির সুযোগ থাকবে। আগামী চোদ্দ ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার বিকেল দুইটায় এই শাখার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সভাতেই এগারো সদস্য বিশিষ্ট একটি পরিচালন কমিটি গঠন করা হয়েছে। কমিটির পদাধিকারীরা হলেন সভাপতি অনিল দাস, সহসভাপতি আবেদ রাজা লস্কর, সম্পাদক আব্দুল হাই লস্কর, সহ সম্পাদক সমর মালাকার, কোষাধ্যক্ষ শামসুল হক লস্কর, প্রচার সম্পাদক রামকুমার বৈষ্ণব ও Ayaj Laskar. এছাড়া আরও চারজন কার্যকরী সদস্য। সভায় অহরহ ফাউন্ডেশনের সদস্য সদস্যা ছাড়া বিভিন্ন সামাজিক শিক্ষা সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সকলে এই উদ্যোগকে স্বাগত জানিয়ে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বিস্তারিত শুনুন ভিডিওতে।
না, বর্তমানে যেটা দেখছো সবাই স্যারে কইছেন যেটা যে প্যারামেডিক্যাল, এটা আমি আমার তো পার্সোনালি কোনো জানা নাই এটা বিষয়ে। আমি দেখছি যতটুকু চ্যাট জিপিটি সার্চ করছি, গুগলে সার্চ করে সার্চ করার পরে দেখছি এগুলো বহুত ভালো একটা প্রকল্প। এটার মধ্যে এটার মধ্যে কয়েকটা স্টেপ আছে, ডায়াগনস্টিক আছে, ফার্মাসিউটিক্যাল আছে, তুমি নার্সিং আছে, তারপরে ওটি হেল্পার থাকে তারা আছে, ল্যাবরেটরি আছে, কয়েকটা কোর্স আছে এটার মধ্যে। হুম কোর্স অনুযায়ী ফিস আছে বা স্যালারি ইয়ে আছে, সব ডিটেলস দেখছি। তা সব কিছু মিলে এটা ভালোই একটা প্রকল্প শুরু করছেন এখানে। হুম আমি আশা করি যে সবাই যোগদান দিবা, আমি যতটুকু পারি যোগদান দিব, দিয়ে এটা সাকসেস করার চেষ্টা করবো। Thank you.
India paramedical course এটার মানে পরিচালনা করতেছে অহরহ ফাউন্ডেশন। অহরহ ফাউন্ডেশন এটা আমরা ওপেনিং করতেছি আগামী চোদ্দোই ডিসেম্বর, মানে টাইম হইল দুইটা দুইটার সময় থেকে আমরা এটা ওপেনিং করতেছি। এই এই হইল কথা। আর।
ওয়ালাইকুম, নমস্কার। আজকে অহরহ ফাউন্ডেশনের উদ্যোগে স্কিল ইন্ডিয়া প্যারামেডিক্যাল কোর্সের সম্বন্ধে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উধারবন্দের পানগ্রাম প্রথম খণ্ডে অহরহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এখানে একটি কোর্সের ব্যবস্থা করা হয়েছে। তো ওই কোর্সের ব্যবস্থার প্রথমে এগারো জন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। তো আগামী চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বেলা দুই ঘটিকার সময় আমাদের এখানে উদ্বোধন হবে স্কিল ইন্ডিয়া প্যারামেডিক্যালের। তো এইটায় সবাই উপস্থিত থাকার জন্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসে এখানে এই উদ্বোধনী অনুষ্ঠানে জমায়েত হবেন। ধন্যবাদ।